আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। যারা শেষ জমানা নিয়ে গবেষণা করেন বা ধারণা রাখেন তারা মোটামুটি জানেন যে সামনে বিশ্বের পরিস্থিতি ভয়াবহ হবে, দিনকে দিন আরও অধপতন হতে থাকবে। এজন্য অনেক ভাই বোন চিন্তিত হয়ে পড়ছেন নিজেদের সম্পদ নিয়ে অথবা নিজেদের বাসস্থান নিয়ে। যারা শহরে থাকেন তারা আরও বেশি দুশ্চিন্তা করছেন। তো তারা কি করবেন এই ব্যাপারে অনেক সময় আমার কাছে পরামর্শ চান, তাদের জন্য আজকের এই পরামর্শ। যদি আপনি কোনো শহরে থেকে থাকেন তাহলে আপাতত শহরেই থাকেন, কিন্তু আপনার গ্রামে অল্টারনেটিভ কিছু একটা রেখে দেন, একটা ছোট্ট বাসস্থান এবং ছোট্ট একটা রিজিকের ব্যবস্থা যেন থাকে, যাতে কোনো কারণে যদি আপনার শহর কলাপস হয় আপনি দ্রুত যেন গ্রামে গিয়ে আশ্রয় নিতে পারেন এবং সেখানে রিজিকের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে, রাখতে হবে। কিন্তু এই মুহূর্তে আপনি হুট করে শহর ছেড়ে দেওয়া ঠিক হবে না। আপনি যদি পরিকল্পিতভাবে ধীরে ধীরে ছাড়েন সেটা ঠিক আছে, তো হুট করে আপনি আজকে ছেড়ে দিলেন, আপনার গ্রামের সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট নাই, আপনি গিয়ে কিন্তু গ্রামের সাথে একেবারেই খাপ খাওয়াতে পারবেন না, তখন নতুন ফিতনায় পতিত হবেন। আপনি যদি আগে থেকে পরিকল্পনা করেন যে হ্যাঁ আমি আগামী 2-3 বছরের ভিতরে গ্রামে গিয়ে নিজেকে সেট আপ করে নিব, তাহলে ঠিক আছে। আপনার সেটেল করার যদি ওরকম চিন্তা ভাবনা থাকে তাহলে করতে পারেন। কিন্তু হুট করে আপনি আগামী মাসেই চলে যাবেন, আপনি কখনোই গ্রামে যান নাই, গ্রাম সম্পর্কে কিছুই জানেন নাই, একদম সব আপনার শহরের সব কিছুকে বিক্রি টিক্রি করে দিয়ে চলে গেলেন, এতে আপনি নতুন ফিতনায় পতিত হতে পারেন। তো এমনটা না করে আগে আপনি আরও কিছুদিন অপেক্ষা করেন। বিশেষ করে আমি আমাদের বাংলাদেশের ঢাকা বা অন্যান্য যেই শহরগুলি আছে তাদের যে অধিবাসী আছে তাদের জন্য কথাগুলি বলতেছি, অন্যান্য দেশের জন্য না। যেমন অনেকেই এখন ঢাকা ছেড়ে গ্রামে চলে যেতে চাইতেছেন। হ্যাঁ, যদি আপনি যাইতে পারেন, গিয়ে থাকতে পারেন, আপনার রিজিকের ব্যবস্থা অলরেডি রেডি করা আছে, আপনার বাড়ি করা আছে, আপনার আসা যাওয়া আছে, গ্রামের সাথে ভালো পরিচয় আছে, সম্পর্ক আছে, তাহলে আপনি যাইতে পারেন। অনেক ভাই অলরেডি গেছে, এটা খুব কঠিনও না, যেতে পারলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি আজকে একটা নিউজ দেখে হঠাৎ করে ভয় পেয়ে আজকেই সিদ্ধান্ত নিলেন যে আপনি এই মাসের ভিতরে গ্রামে চলে যাবেন, এটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে, এভাবে নেওয়া যাবে না, ঠিক আছে? আমার গবেষণা থেকে আমি বুঝতে পারি যে আগামী 10 বছরের ভিতরে পুরো পৃথিবীর পরিস্থিতি খুব খারাপ হবে, মুমিনদের জন্য খুবই সংকীর্ণ হয়ে আসবে পৃথিবী। আর যেহেতু পুরা বিশ্ব এজেন্ডা 30 নিয়ে কাজ করতেছে, অর্থাৎ 2030 সালে এমন কিছু হইতে যাইতেছে যা মুমিনদের জন্য হবে খুবই ভয়াবহ। হতে পারে 2030-এর পরেই দাজ্জাল আত্মপ্রকাশ করবে, আল্লাহু আলম, আমি বলতেছি না যে করবেই, ওদের প্রস্তুতি দেখে এমনটাই মনে হচ্ছে, কারণ নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় লেখা আছে যে মেসিয়া is here, মানে মেসিয়া এখানেই আছে, অর্থাৎ পৃথিবীতেই আছে বা আমেরিকাতেই আছে, সে আত্মপ্রকাশ করবে। ওরা অলরেডি একদম পুরো ফুল প্রস্তুতি নিয়ে ফেলছে মেসিয়ার জন্য, অর্থাৎ দাজ্জালের জন্য। আমরা গাফেল হয়ে আছি। তো ওরা প্রায় সময় কিন্তু ঘোষণা দেয় যে হ্যাঁ মেসিয়া চলে আসবে, এই তো মেসিয়া আসার সময় হয়ে গেছে। আমি মনে করি যে সে 2035-এ পরে আসবে ইনশাআল্লাহ, আল্লাহু আলম। তো 2035 আমাদের হাতে সময় আছে 10 বছর, যেহেতু এখন 2025 চলে। আর যদি দাজ্জাল এসেই পড়ে তখন তো মুমিনের জন্য অনেক কঠিন হয়ে যাবে, তখন পালাইতেই হবে। একদল দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে, আরেক দল দাজ্জাল থেকে পালায়া নিজের ইমান বাঁচাবে, যারা কিছুটা দুর্বল প্রকৃতির। তো যারা পালাইতে চাবে তারা পালানোর ব্যবস্থা আগে থেকেই করে রাখা ভালো। আর দাজ্জালের সাথে যদি আমাদের সাক্ষাৎ নাও হয়, আল্লাহ যেন না করান, দাজ্জালের মুখোমুখি যদি হইতে নাও হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে দাজ্জাল মৃত্যুর পরে যে ভয়ঙ্কর ফিতনাটা হবে সেই ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না। সেই ফিতনাটা কি? ইয়াজুজ মাজুজের ফিতনা। কারণ ইয়াজুজ মাজুজ সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, সেই ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না। তখন প্রত্যেককে নিজ নিজ দুর্গে আশ্রয় নিতে হবে, অর্থাৎ নিজের যে ঘর হোক বা যে স্থান হোক, বাসস্থান হোক, সেইখানে একেবারে জমে যেতে হবে। এবং সেই সময় খাবার হবে জিকির, কারণ অন্য কোনো খাবার থাকবে না। আপনাকে জিকির করে আপনার পেট ভরতে হবে। এবং সেই সময় আল্লাহ তাআলা সেই সুযোগটা করেই দিবে, মুমিনরা জিকির করলে তার পেট ভরে যাবে। তো কিন্তু বাসস্থানটা থাকতে হবে, একটা নির্দিষ্ট নিরিবিলি বাসস্থান থাকতে হবে, সেই জায়গায় সব আটকিয়ে নিজেকে ওখানে বন্দি করে রাখতে হবে। সেই জন্য আপনার একটা ব্যবস্থা রাখতে হবে। সেই ক্ষেত্রে একটু মফস্বল অঞ্চল হইলেই ভালো, একটু গ্রাম অঞ্চল, যেই জায়গায় কোনো টেকনোলজি যায় নাই বা রাস্তাঘাট উন্নত না, এরকম জায়গা হইলে সবচেয়ে ভালো। এরকম হইলে দাজ্জালি ফিতনা থেকেও বাঁচা যাবে, আবার ইয়াজুজ মাজুজের ফিতনা থেকেও বাঁচা যাবে। যারা গিয়ে ঈসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে উঠতে পারবে তারা তো আলহামদুলিল্লাহ ফুল সেফ, আর যারা উঠতে পারবে না তাদেরকে নিজ নিজ দুর্গে আশ্রয় নিতে হবে। আমি বলতেছি না যে ইয়াজুজ মাজুজ এখনই চলে আসবে। যদি ধরেন 2035 সালে দাজ্জাল আত্মপ্রকাশ করে, তাহলে সে পৃথিবীতে 439 দিন অবস্থান করবে। 439তম দিনে সে মৃত্যুবরণ করবে বা তাকে হত্যা করা হবে, ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবে। এরপরেই ইয়াজুজ মাজুজের ফিতনা শুরু হবে। তো যদি 2035-এ দাজ্জাল আসে, আনুমানিক আমি বলতেছি, তারপরে হয়তো বাকি 5 বছরের ভিতরে বা 10 বছরের ভিতরে, অর্থাৎ 2045 বা 50-এর ভিতরে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ ঘটবে। তো সেই সময়ের জন্য আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তো আমাদের হাতে আর মাত্র 25 বছর আছে।
তো সেই জন্য আমি বলবো, যার শহরে বা ঢাকায় কিছু যদি সম্পদ থাকে আপাতত থাকুক, কিন্তু পাশাপাশি আপনি আপনার গ্রামেও কিছু রাখার চেষ্টা করেন। তবে যদি কেউ শহরের সব কিছু বিক্রি করে দিয়ে একেবারে গ্রামে সুন্দরভাবে সেটেল হইতে পারেন, তার জন্য মোবারকবাদ, আলহামদুলিল্লাহ। তবে ভালো করে বুঝে শুনে ইস্তেখারা নামাজ পড়ে আল্লাহর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। কারণ গ্রামের মানুষগুলো অনেক ভয়ঙ্কর, কালো জাদু প্র্যাকটিস করে, অনেক হিংসা, অনেক হিংসুটে ওরা, মানে অনেক হিংসা করে, কে কি করে না করে এগুলি নিয়ে খুব চর্চা করে, যার কারণে গ্রামে বসবাস করা অনেক কঠিন। তো সেভাবে চিন্তা ভাবনা করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল মুমিনদেরকে হেফাজত করুন। সবচেয়ে ভালো হতো যদি আমরা একটা মুমিন কাফেলা তৈরি করতে পারতাম বা কাহাফ কাফেলা তৈরি করতে পারতাম, অর্থাৎ আসহাবে কাহাফের যুবকরা যেমন ইমান বাঁচানোর জন্য দূরে চলে গেছিল, এরকম যদি সমমনা মুমিনদেরকে নিয়ে আমরা দূরে কোথাও চলে যেতে পারতাম সবচেয়ে ভালো হইতো। এটা হাদিসের উপরে আমলও হইতো, কারণ আল্লাহর রাসূল বলছেন যে ইমান বাঁচানোর জন্য বকরি এবং সম্পদ নিয়ে এসে পাহাড়ের পাদদেশে চলে যাবে। তো আমরা ওই জিনিসটা করতে পারলে খুবই ভালো হইতো। যদিও আমাদের এই মুহূর্তে সেই সুযোগটা নাই, তবে আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগটা করে দেন। আপনারাও দোয়া করবেন যাতে আমরা সমমনা যে মুমিন আছি তারা যেন ইমান বাঁচানোর জন্য দূরে কোথাও চলে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি তৌফিক দান করুন, আমিন।